আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। MR SPORTS ninety nine চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে অপেক্ষার অবসর ঘটিয়ে দরিবাল জুনিয়র নেইমারের ফেরা নিয়ে এবার মুখ খুললেন। দীর্ঘদিন ধরে ব্রাজিলের সময় খুবই খারাপ যাচ্ছে, একের পর একটি ম্যাচ তারা ড্র করে যাচ্ছে এবং কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হলে এবার ব্রাজিলের দিতে হবে অগ্নি পরীক্ষা। দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের আরও দুইটি ম্যাচ রয়েছে, একটি রয়েছে কলম্বিয়ার সাথে এবং অন্য আরেকটি রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাথে। তবে সেই দুটো ম্যাচের মধ্যে যদি তারা হেরে যায় তাহলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে তারা ছিটকেও যেতে পারে, যা ইতিহাসে এমন কখনোই হয়নি। ইতিহাসে এমন কোনো বিশ্বকাপ বাদ পড়েনি যে ব্রাজিল সেখানে অংশগ্রহণ করেনি। তো ব্রাজিলের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা হবে কোচের মধ্যে। আপনারা জানেন যে কোনো সব টিমের থেকে ব্রাজিলের মধ্যে ভালো ভালো তারকারা খেলে থাকে, তবে তারা ব্রাজিল দলে চান্স পেয়ে থাকে না। এখানে ভাই কোচের সমস্যা, যদি কোচ চেঞ্জ করা হয় তাহলে ব্রাজিল খুব দ্রুতই কামব্যাক করতে পারে। তবে ভাই আপনাদের কি মনে হয়, এখানে কি ব্রাজিলের কোচের সমস্যা নাকি অন্য কোনো প্রবলেম রয়েছে, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তবে নেইমার ফেরা নিয়ে এবার কোচ দরিবাল জুনিয়র যা বললেন যে নেইমার জুনিয়র দুই হাজার পঁচিশ সালের মধ্যে কলম্বিয়া এবং argentina যে দুটো ম্যাচ রয়েছে সেই দুটি ম্যাচের মধ্যে যদি তিনি পুরোপুরি ফিট থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তিনি দুই হাজার পঁচিশ সালে মাঠে নামবে। এবং কি নেইমার দীর্ঘ তিন সপ্তাহের জন্য ইনজুরিতে পড়ে গেছেন এবার নেইমার জুনিয়র। আসলে নেইমার হতভাগা, কারণ তিনি একবার ইনজুরি থেকে ইনজুরি থেকে ফিরে আবারও ইনজুরিতে পড়ে গেছে। তবে আপনাদের কি মনে হয় যে ব্রাজিল কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে কিনা, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।